চলো। আচ্ছা দাদাভাই, আপনি কাজ করছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কবে জয়েন করেছেন?
আমি আজকেই জয়েন করেছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি পিএনআর, একটু কথা বলা যাবে? এদিকে এদিকে একটু দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এসেছি শান্তিনিকেতন বোলপুর।
আচ্ছা, আপনি কি কোত্থেকে এসেছেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মানে এদিকে দেখুন একটু। বলছি আপনাকে মানে কে জয়েন করালো, কার মাধ্যমে জয়েন হলেন?
আমি গ্রুপে ছিলাম অনেক দিন ধরে, গত পাঁচ ছ মাস ধরে।
আচ্ছা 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 আচ্ছা, গ্রুপ বলতে পিএনআর গ্রুপ।
তারপর দেখে শুনে বুঝে পিএনএ বলবে।
আচ্ছা, পিএনআর গ্রুপে যা যা দেখেছেন এখানেও কি তাই একই জিনিস দেখতে পেলেন?
হ্যাঁ হ্যাঁ, সেম।
সেম। আপনি যে কাজ করছেন, কাজ করতে কি খুব কষ্ট হচ্ছে?
না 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 না।
সিম্পল কাজ না?
হুম হুম।
তো আপনি অন্যদের কি বলবেন, মানে তাদের কি, তারা কি কাজে আসবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসতে পারেন। ভালো পিএনআর গ্রুপ, বিশ্বাসযোগ্য, ভরসাযোগ্য নাম একটা।
আচ্ছা আচ্ছা, আর কাজ বলতে শুধু এটাই, একটু বলুন কি কাজ করতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বালিশ কম্বল এগুলো ঠিক জায়গায় রাখা, তারপরে আবার থামার পর আবার ঠিকঠাক জায়গায়।
আচ্ছা, মানে শুধু দেওয়ার নেওয়া, আর কোনো কাজ নেই তো?
হ্যাঁ হ্যাঁ
শুধু দেওয়ার নেওয়া, আর কোনো কাজ নেই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই।
ঠিক আছে।